মানববন্ধনে উপস্থিত হয়ে আজকে আমাদের জোর দাবি যে এটার সুষ্ঠু খুব দ্রুত বিচার যাতে হয়, যাতে ওদের ভবিষ্যতে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না হয়, এটার জন্য আজকে আমাদের এই মানববন্ধন। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যত দ্রুত এই কুলাঙ্গারদের ছত্রছায়া, যারা এই কুলাঙ্গারদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, যারা এই কুলাঙ্গারদেরকে বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েছেন, তাদেরকেও আইনের আওতায় এনে যাতে ভবিষ্যতে এই ধরনের আর কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, এটার জন্য আমাদের অত্র এলাকার প্রত্যেকটি মানুষ আজকে মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। আমাদের সকলের দাবি যাতে এই ধরনের ঘটনা আর পুনরাবৃত্তি না হয়। এলাকাবাসী, আমরা শান্তি শৃঙ্খলাভাবে আজকের এই কর্মসূচি পালন করতে যাচ্ছি। আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা এই ছোট্ট মানববন্ধন থেকে সারা বিশ্বকে জানিয়ে দিতে চাই, আমরা এই ধরনের অন্যায় প্রতিবাদ চাই, আমরা এই ধরনের অন্যায় থেকে অন্যায় যাতে আর না হয়, সেই জন্য আমাদের আজকের এই মানববন্ধন। এলাকাবাসী, আমি এই বলে আমার আলোচনা শেষ করছি। এই পর্যায়ে আমি আমাদের এলাকার শ্রদ্ধেয় বড় ভাই নূর মোহাম্মদ সিংহকে কিছু বলার জন্য অনুরোধ করছি। অন্ধকারে জাতীয় ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মানববন্ধন ও র্যালির যে ব্যবস্থা করা হয়েছে শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত এলাকার সর্বস্তরের জনগণ, মুরব্বী, ছাত্র, যুবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে আমাদের শান্তির জনপদ ছিল এখলাসপুর। আমরা রাজনৈতিক হানাহানি থেকে অনেক দিন দূরে, আমরা সামাজিক হানাহানি থেকে অনেক দূরে, কিন্তু কিছু কুলাঙ্গার, কিছু নষ্ট রাজনীতিবিদ, কিছু অসামাজিক ব্যক্তিত্ব, অশিক্ষিত মূর্খ সমবেত হয়ে একটা শুনতে পাচ্ছি একটা বাহিনী করেছে, দেলোয়ার বাহিনী। এই দেলোয়ার বাহিনী কোন রাজনৈতিক পরিচয় নেই। দেলোয়ার বাহিনী কিছু বিভিন্ন সময় বিভিন্ন দল ক্ষমতা থাকার কারণে দেলোয়ার বাহিনীরা যুগে যুগে বিভিন্ন নেতাকে মেনটেন করতেন। মেনটেনের মাধ্যমে তারা সারা বাংলাদেশে এমন ন্যাক্কারজনক কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটান, যেগুলো থেকে মানুষ বিস্মিত হয়। আমরাও লজ্জিত, ঘৃণিত এবং বিস্মিত এই ন্যাক্কারজনক ঘটনার জন্য। এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র প্রতিবাদ জানাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি। আমরা গাবুয়াবাসীর পক্ষ থেকে, ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা এই দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করি। আর একটি কথা না বললে নয়, এদের আশ্রয়দাতা, এদের প্রশ্রয়দাতা, এদের যারা এদের নেতৃত্ব দেন, যারা পৃষ্ঠপোষকতা করেন, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তি প্রদান করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তৃতা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের গাবুয়া নুরানি মাদ্রাসার মোহতামিম হযরত মাওলানা মনিরুদ্দিন আহমেদ, মনির হোসেন, মনির হোসেন, মনিরুদ্দিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ওয়া ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, অধ্যকার গাবুয়া ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকে এই মানববন্ধন ও প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, প্রশাসনিক কর্মকর্তা ও সর্বস্তরের জনগণের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সবার একটি কথা, দর্শকের ফাঁসি চাই।
আলহামদুলিল্লাহ, আমরা তো মুসলমান, এই মুসলমানিটা প্রমাণ দিতে আমাদের লজ্জা লাগে। এই জন্য লজ্জা লাগে, মুসলমান ওই জাতিকে বলা হয় যারা শান্তির বাহক, শান্তির বার্তা বাহক। আজকে আমাদের মুসলিম সমাজ এমন এক পর্যায়ে পৌঁছেছে যে মুসলমান পরিচয় আমাদের জন্য অত্যন্ত লোভনীয় ব্যাপার। কবির ভাষায়, করিতে পারি না কাজ সদা বয়স লাল, সংশয় সংশয় কল্পনা করে সতের জীবন। আজকে আমরা যে বিষয় নিয়ে একটা একত্রিত হয়েছি, এই বিষয়টা আজকে একদিনের না, এই বিষয়টা দীর্ঘ 30 দিন 25 দিন আগের ঘটনা। এটা এতদিন কেন ধামা চাপা রয়েছে? মূল কারণ হলো এই সমাজে কিছু তথাকথিত মিয়া মিয়া মিয়া, আপনারা কি মিয়া চেনেন? এই
মিয়ারা নিজেদের প্রয়োজনে, মিয়ারা নিজেদের প্রয়োজনে এদেরকে লালন করে, আর অন্যায়তে যখন ধরা খায় বলে এটা আমি চিনি না। আজকে তোমরা যারা মানববন্ধনে আছো, তোমাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। Money is lost, nothing is lost. Time is lost, something is lost. Character is lost, everything is lost. তোমরা যাদের পিছনে হাঁটতেছ, আমরা যারা মানববন্ধনে আছি, আমরা আমাদের ইতিহাসকে তালাশ করি, প্রত্যেকের আমল নামাকে তালাশ করি। যদি আমার আমল নামা যদি জনগণের কাছে আসে, আমাদের জন্য মানববন্ধন হবে, আমাদের জন্য মানববন্ধন হবে। এই জন্য আমরা এখানে দেখি মোড়ে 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 নুন চুলের বেশ কম হইলে মোড়ে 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 কিছু যুবক, তাদের ভাবমূর্তি এতই নিকৃষ্ট, তারা যেন মানুষের উপর খেপিয়ে পড়বে। মানুষ অসহায়, মানুষ বলে না। আর আজকে যখন অন্যায়ের বিস্ফোরণ ঘটে গেল, সারা বিশ্বব্যাপী মানুষকে আতঙ্ক করে তুলল। যদি মানুষের সাথে একবার তাকায় দ্বিতীয়বার তাকালে যাবে না। কোন অসভ্য ব্যক্তি সভ্যতা কেন হয়েছে? 30-35 দিন আগের ঘটনা। এই 30-35 দিনের চিন্তা এই সমস্ত কুলাঙ্গারেরা, এই সমস্ত নরকুকুর পতিতারা, এই সমস্ত নিকৃষ্ট কীটেরা মিয়াদের হাতে হাত মিলাইয়া চলছিল। ওই মিয়ারা যারা, ওই মিয়াদের উপযুক্ত বিচার হওয়া দরকার আছে। কারণ মিয়া যাকে নিজের অতীত বিশেষ খলিফা ছিলেন বাদশাহ আওরঙ্গজেব ওরফে আলমগীর। তার শাসন আমলে এক সংখ্যালঘু মুসলিম পরিবারের এক দুঃখী মা হযরত আওরঙ্গজেব তথা বাদশাহ আলমগীরের কাছে গিয়ে সে তার একটা মামলা দায়ের করল। মাননীয় জাহাপনা।